ইলিশের পেট থেকে ডিম বের করে তাতে দেওয়া হচ্ছে লবণ। এভাবে আট থেকে দশ দিন রেখে তা লবণ মিশ্রিত পানির ড্রামে সংরক্ষণ করার পর সাদা ইলিশের রং হয়ে যাচ্ছে সোনালি। প্রক্রিয়াজাত এই মাছের নামই nona ilish. চাঁদপুর বড় স্টেশন মাছঘাটে গড়ে উঠেছে nona ilish তৈরির অসংখ্য কারখানা। উদ্যোক্তারা বলছেন, দীর্ঘ সময় ধরে সংরক্ষণ করার কারণে নরম হয়ে যাওয়া ilish কিনে তা প্রক্রিয়াকরণের পর দেশের নানা প্রান্তে পাঠিয়ে দেন তারা। বিশেষ করে উত্তরবঙ্গের জেলাগুলোতে ব্যাপক চাহিদা আছে এসব মাছের।
এই মাছটা উত্তরবঙ্গে দেখা গেছে বেশি খায়, এর জন্য মনে করেন এই মাছের সর্ব চাহিদা বেশি, মানুষ পছন্দ করে বেশি।
দুই তিন মাস পরে এটা উত্তরবঙ্গে জামালপুর, ময়মনসিংহ, টাঙ্গাইল, দিনাজপুর ওইসব এলাকা জায়গা।
nona ilish তৈরির সময় আলাদা করা ডিমের কদর আরও বেশি। রপ্তানি হচ্ছে ভারত, সৌদি আরব, দুবাই সহ বিশ্বের বেশ কয়েকটি দেশে। এককেজি ডিমের দাম আঠাশশো থেকে তিন হাজার টাকা।
কাটার পরে ডিম আলাদা করি, মাছ আলাদা করি, লবণ দেওয়া মাছ করি, ঠিক আছে। ডিমের রেট বর্তমানে চলতেছে আঠাশশো তিন হাজার।
যে ইলিশটা হলো সামুদ্রিক মাছ, মানে লবণের কারণে এই মাছটা অনেক টেস্টি হয়। আর বেশিরভাগই যে অনলাইনে ডিমটা বিক্রি হয়, এটা হলো এই লবণের মাছের ডিম বিক্রি হয়।
তবে অন্যবারের তুলনায় এবার nona ilish তৈরি হচ্ছে কম, কারণ পর্যাপ্ত যোগান নেই মাছের।
শীত মৌসুমে ব্যাপক শ্রমিকরা কাজ করে, তাদের কাছে এই নোনা ইলিশের চাহিদাটা খুব বেশি। প্রতি বছর প্রায় সাত আট কোটি টাকার মাছ এখানে নোনা করা হয়। ডিম তো আপনার এখানে প্রিজার্ভ করে দেশে এবং দেশের বাহিরে কিন্তু সাপ্লাই দেওয়া হয়।
Desk report, Channel twenty four.